ভিডিও।
যদি আমরা জীবন থাকে ততক্ষণ রক্তের এক ফোঁটাও যদি থাকে, তাও রসুলের জন্য বিলীন করব। কারণ ফ্রান্সের সেই কুখ্যাত নরকীয়রা বারবার আমার রসুলকে কটাক্ষ করেছে, কথা ঠিক কিনা?
আর কটাক্ষ করতে মুখ খুলতে দেওয়া যাবে না। সেই জন্য হয়তো ওরা পূর্ব অবস্থায় ফিরে আসবে, আর নয় প্রত্যেকের জান রসুলের জন্য বিলীন করে দেবে। আর সম্মানিত উপস্থিতি, অবশ্যই আমার রসুলকে সাহায্য করতে হলে তাদেরকে নার্ভাস ও দুর্বল করতে হবে। যেমন তাদের পণ্যগুলো আমাদের বর্জন করতে হবে এবং মৌন কোনো সমর্থন থাকতে পারবে না। আমরা এই সময় মুখ বন্ধ করলে তারা হবে মুনাফেক। অতএব সেই হিসাবে আমরা যে কোনো ডাক আসবে রসুলের পক্ষে রাজি আছি তো সবাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
ভাই, 2-1 মিনিট, দুই তিনজন লোক মাত্র 2-1 মিনিট কথা বলবে। তারপরে মুসলিম মৌলানা মাসুদ সাহেব 2 মিনিট কথা, 1 মিনিট 2 মিনিট খালি কথা বলবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين بأنفسهم. আল্লাহ তাআলা কালামে হাকিমে ঘোষণা করেন, মুমিনের কাছে নবীজি তার জীবনের চেয়েও বেশি দামি। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা করতে গিয়ে নিজের জীবন দিয়ে নবীজির সম্মান রক্ষা করবো ইনশাআল্লাহ। এইভাবে যদি আরো কোনো ব্যক্তি, কোন রাষ্ট্র, কোন ধর্ম ইসলাম তথা মোমেন মুসলমান তথা নবীজির সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।
যারা আজকে আমরা ঘাম দিলাম, আমাদের মা বাবা আপনজন সকলকে মাফ করে দেন, আমাদের খানদানকে বিনা কবুল করে নেন, হালাল তরিকায় আয় উপার্জন করে তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে নবীর সঙ্গে যারা জান্নাতে যাবে, আল্লাহ, এদের নামটা তাদের তালিকায় দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এদের তালিকা, তাদের তালিকা, তাদের নামের তালিকা আমাদের নামগুলো দিয়ে দাও আল্লাহ। স্বপ্নে থেকে নবী জিয়ারত নসিব করে দাও ইয়া আল্লাহ। কিয়ামতের ময়দানে না দুনিয়ার বুকে স্বপ্নে থেকে নবী জিয়ারত নসিব করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. প্রশাসন ভাইরা, সাংবাদিক ভাইরা, আরো বিভিন্ন যারা সময় দিল, আল্লাহ এদের খেদমতকে আপনি কবুল মঞ্জুর করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আমরা শান্তি শ্রম।